আসসালামু আলাইকুম, welcome to Cookopia channel. খিচুড়ি খেতে কে না ভালোবাসে, আর সেটা যদি হয় শীতের সকালের গরম ভুনা খিচুড়ি, তাহলে তার কোনো কথাই নেই। তাই আমার আজকের recipe হচ্ছে মুরগির মাংসের ভুনা খিচুড়ি। প্রথমে একটি কড়াই হাফ কাপ মুগ ডাল আর হাফ কাপ মসুর ডাল দিয়ে দিয়েছি। এটি ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে অনবরত। তারপর বাদামি কালার হলে এটি তুলে নিতে হবে। বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। তারপর আমি ভাজা মুগ ডাল পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। আমি মুরগির মাংসটা ভেজে রান্না করতে বেশি পছন্দ করি, তাই আমি এখানে কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি। এতে লবণ, হলুদ, মরিচ আর মুরগির মশলাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন আমি একটি কড়াই 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিব। অবশ্যই তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এতে দিয়ে দিতে হবে মুরগির মাংসগুলো। তবে ভেজে খেলে একটু বেশি মজা লাগে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। মাংসের এরকম একটা কালার চলে আসলে তখন উঠিয়ে নিতে হবে। আমি একটি পাতিলে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এতে দিয়ে দিতে হবে লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। তেজপাতাগুলো এগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। এরকম একটা কালার চলে আসলে এতে দিয়ে দিতে হবে একটু পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে একটু ভালো করে কষানো হয়ে যায়। তারপর এতে দিয়ে দিতে হবে 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। অবশ্যই ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে ভালোভাবে কষানো হয়। উপরে তেল ভেসে আসলে বুঝে নিতে হবে কষানো হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিব ভেজে রাখা মাংস। তারপর কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে, ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধটা আসবে। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও ভালো করে নেড়েচেড়ে নিতে হবে।
ভালোভাবে কষানো হয়ে গেলে এতে দিয়ে দিব ধুয়ে রাখা মুগ ডাল, মসুর ডাল আর পোলাওর চাল। তারপর একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, এতে ভুনা খিচুড়িটা ঝরঝরে হবে, বেশি ভাজা যাবে না। এরকম একটা কালার চলে আসলে তারপর এতে অ্যাড করতে হবে গরম পানি। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। যেহেতু আমি এখানে 2 কাপ পরিমাণ পোলাওর চাল নিয়েছি আর 1 কাপ ডাল নিয়েছি, তাই আমি এখানে এর ডাবল পানি ব্যবহার করব। আপনারা যতটুকু ডাল আর চাল ব্যবহার করবেন এর অবশ্যই ডাবল পরিমাণ পানি দিতে হবে। তারপর আমি এখানে 3-4টা কাঁচামরিচ দিয়ে দেব, এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে নিতে হবে। গ্যাসের চুলাটা অবশ্যই হাই মিডিয়ামে রাখতে হবে। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আবার 5 মিনিট পর ঢাকনাটা তুলে দিতে হবে আর একটু নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কত ঝরঝরা হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে দিতে হবে। এতে আমি ম্যাজিক মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন, এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপর কিছু ধনিয়া পাতা আমি এখানে অ্যাড করেছি, এতে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কত সুন্দর হয়েছে এবং খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে। আশা করি আপনারাও বাসায় এই খিচুড়িটা শীতের দিনে ট্রাই করবেন।
আমাদের Cookopia চ্যানেলের সাথে থাকেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য Cookopia চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।